বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেন যে মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তবে আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান বাল্যকালে মারা যায়। তাই কাফেররা বলতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের শেষ আয়াতে বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অর্থাৎ যারা আপনাকে বলে যে নির্বংশ, তারাই হবে নির্বংশ। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল মুসলমান ভালোবাসে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান কোনো মুসলমান সহ্য করে না। আর আবু জাহেল এবং ইসলামের শত্রুরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, তারা এই দুনিয়াতে লাঞ্ছিত এবং কিয়ামত পর্যন্ত তারা লাঞ্ছিতই থাকবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল মুসলমান প্রাণ ভরে ভালোবাসে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, তবে আল্লাহ রাসূল এবং সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ রাসূল, কিন্তু কিছু মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে এবং শেষ নবী মানে না। উদাহরণস্বরূপ কাদিয়ানীরা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে, কিন্তু সর্বশেষ নবী মানে না। তারা গোলাম আহমেদ কাদিয়ানীকে নবী হিসাবে মানে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানে না। তাই তারা কাফের, তাদেরকে মুসলমান বলা যাবে না। অর্থাৎ পবিত্র কোরআনের কেউ যদি একটি আয়াত অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যায়। কিন্তু তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ রাসূল মানে না, তাই তারা কাফের। তাই সকল মুসলমানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানতে হবে। কেউ যদি না মানে তাহলে সে কাফের হয়ে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিলেন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী, তারপর কোনো নবী হবে না, তারপর কোনো নবী আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন সর্বপ্রথম নবী হিসাবে, আর সর্বশেষ নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তারপর আর কোনো নবী এবং রাসূল আসবে না, তিনি চূড়ান্ত নবী। আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ, আর আল্লাহ হচ্ছেন সকল বিষয়ে মহাজ্ঞানী। মানুষ হচ্ছে জ্ঞানী আর আল্লাহ হচ্ছে মহাজ্ঞানী। আল্লাহ মানুষকে জ্ঞান দেন, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ যাকে জ্ঞান দেন সেই জ্ঞান প্রাপ্ত হয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী এবং রাসূল মানতে হবে। আর কেউ যদি না মানে তাহলে সে কুফরি করবে এবং কাফের হয়ে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।